আসসালামু আলাইকুম সবাইকে, it's me Mahir, চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালে নানা বাসায় ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে নান আমাদের জন্য হয়ে আর আনা হয়েছে মোগলাই পরোটা। আর মোগলাই পরোটাটা হচ্ছে সালাদ দিয়ে অনেক বেশি মজা ছিল, আর গরম গরম খাচ্ছিলাম। আসলে আমরা সবাই রুমে বসেই খাচ্ছিলাম, আমি, তারপর আমার মামাতো বোন, নাহিন, আমরা সবাই বসে মানে সালাদ দিয়ে মোগলাই পরোটাটা খাচ্ছিলাম। খাওয়ার পর সবাই মিলে চলে যাই বড় খালামণির বাসায়। আমার বড় খালামণির বাসা আর নানু বাসা অতটা দূরে নাই, মানে দুজনের বাড়ি অনেক কাছাকাছি। আর এইভাবে মানে একদম হেঁটে যাওয়া যায়, রিক্সায় গেলে দুই তিন মিনিট লাগে। তো আমরা যখন অনেকজন ছিলাম তো সবাই মিলে হেঁটেই যাচ্ছিলাম। আর দেখতে দেখতে প্রায় বড় খালামণির বাসায় চলেও এসেছি। আর বড় খালামণির বাসার বাইরের দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর। এসে অনেকক্ষণ গল্প করলাম, গল্প করার পর নাস্তা চা নাস্তা খেয়ে আবার চলে আসলাম ছাদে। ছাদে হচ্ছে মানে বড় খালামণিদের ছাদটা আসলে অনেক বড়, আর এত বড় হিসেবে তো গাছ দেয় না, সবাই মিলে গল্পই করছিল তখন। এইভাবে দেখি এখানে অনেক ছোট ছোট মানে টপে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, তারপর ফুল গাছ দেওয়া আছে, ড্রাগন ফ্রুট দেওয়া আছে। এইভাবে করে মানে কিছু মুহূর্ত নিলাম। তারপর দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল আছে। আর ফুলগুলো নেওয়ার পরে আমরা আরেকটু মানে পুরো ছাদের কোনা দেখাচ্ছিলাম। আর এইভাবে করে এটা হচ্ছে কি ফুল জানি না, এটা হচ্ছে মেবি ঝিঙ্গা না হলে চিচিঙ্গা কোনো একটা ফুল হবে, অনেক সুন্দর ছিল, তাই ফুলটাকে ভিডিও করলাম। আর এগুলো ভিডিও করার পরে আমরা আবার নানু বাসায় ব্যাক করলাম, মানে হচ্ছে এখানে আরও খাওয়া দাওয়া শেষ করে আসলাম আর কি। এটা হচ্ছে বিকাল টাইম, আমরা সবাই মিলে নানু বাসার পাশের রাস্তাগুলো একটু হাঁটছিলাম। এটা হচ্ছে খালামণির বাসা থেকে চলে আসতেছে নানু বাসায়, বলতেছে হেঁটেই আসা যায়। আসার পর আমরা অনেক বেশি মানে রোদ ছিল, রোদও ছিল না তখন, মানে বৃষ্টি কমছে। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা খাইছি হচ্ছে ঝাল ঝাল নাস্তা, আর এগুলো অনেক বেশি গরম ছিল। সবাই মিলে হচ্ছে নাস্তাগুলো খাচ্ছিলাম। আর হচ্ছে মানে বৃষ্টি পড়ছিল তখন, তখন হয়তো বা মানে হালকা বৃষ্টি আসছে, আসলে ভাদ্র মাস তো, এই রোদ এই বৃষ্টি, মানে কিছুক্ষণ রোদ হলে কিছুক্ষণ পর পাঁচ মিনিট পর দেখি আবার বৃষ্টি পড়তেছে। আর এইভাবে হচ্ছে দিন যাচ্ছে আর কি। নাস্তাটা অনেক বেশি প্রচুর পরিমাণ তেল ছিল, তো আমি এগুলোই দেখাচ্ছিলাম আর খাচ্ছিলাম। আসলে নাস্তাগুলো অনেক বেশি মজা ছিল, কারণ গরম গরম নাস্তা খাওয়া মানে খাইতেই মজা লাগে। তারপর খাওয়ার পর হচ্ছে আমরা, এটা হচ্ছে নানুর বাসার পাশের যেই রোডটা আছে, আমরা সবাই ওইখানে হাঁটতে আসি। আসলে এখানে সচরাচর হাঁটা হয় না, মানে অনেক দিন পর আসছি তো, তো হাঁটতে আসছি। এটা হচ্ছে নানুর বাসা মানে পাশে একদম, একদম বাসার পাশে যে রাস্তা থাকে ওইটা, ওইটা হচ্ছে আমার আম্মুর নানু বাড়ি। আমার নানু বাড়ি আর আমার আম্মুর নানু বাড়ি একদম কাছাকাছি, মানে মাঝখানে কিছুটা গ্যাপ আছে ওই রকম।
তারপর হচ্ছে একটু হাঁটতে দেখি এখানে একটা অনেক বড় গাছ উপড়ায় পড়ছে। এটা হচ্ছে অনেক পুরানো গাছ ছিল, আর কেন উপড়ায় পড়ছে জানি না। অনেকজনে বলতেছে হয়তো বিদ্যুৎ মানে বিদ্যুৎ চমকায় না, ওইখান থেকে হয়তো গাছটা উপড়ায় পড়ছে, আসলে কেউ জানে না। আমি ভাবছি তো যাইতেই পারবো না, আবার বলি সবাই বলে হেঁটে যাওয়া যাবে ওই দিক দিয়ে, কারণ এদিক দিয়ে রিক্সাও আসে না, সবাই সব রিক্সা মেন রোড দিয়ে আসে। তো যাইতে যাইতে এটা যেই ঘরটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার আম্মু ছোটো চাচু আর মেজো চাচুর ঘর। আর এটা হচ্ছে একদম ঢুকতে যে ঘরটা আছে, এটা মানে ঢুকতে যে নানু বাসা দেখাচ্ছিলাম ওখানে দুইটা ঘর ছিল, ওইটার মধ্যে একটাই হচ্ছে এটা। আর নানু বাসার হচ্ছে এই রোডটাতে মানে আগে দিনে হচ্ছে অনেক বেশি হাঁটা হতো, কিন্তু এখন আসি না। দেখতেছো না রোড ঘাট, একটা ছোট ইটের রাস্তা, তারপর পাশে পুরোটা খড় আর কাদায় ভরা। এটা হচ্ছে একটা পেঁপে গাছ ছিল রাস্তার পাশে, অনেক সুন্দর করে বড় হয়েছে পেঁপে গাছ, কিন্তু একটাও ফ্রুট নাই, ফুলকে ফুল। আর এটা হচ্ছে নানুর গেটের বাইরে, অনেক ভালো মানে অনেক সুন্দর করে ফুলগুলো ফুটছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এগুলো কি ফুল জানি না, কোথায় কোন ফুল বলে এটা বলবা সবাই। আর তারপর হচ্ছে চলে আসছি রাত্রেবেলা। এটা হচ্ছে রাত্রে প্রায় মানে রাত্রে খাবার। এখানে হচ্ছে বড় মামি আমাদের জন্য সবার জন্য বিরিয়ানি রান্না করছে, চিকেন বিরিয়ানি ছিল। আর এই ভাতগুলো অনেক গরম গরম, মানে একসাথে সবাই মিলেই গরম গরম ভাত খাচ্ছিলাম। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। ভাত খাইতে খাইতে তোমাদের সাথে বিদায় নিচ্ছি। হ্যাঁ, ভাতে ছিল হচ্ছে আমাদের স্পেশাল সুরমা মরিচ, যেগুলো ছিল মামির গাছের। আর গাছের মরিচ তো মানে বুঝতেছো যেই পরিমাণে ঝাল ছিল। আজকের ভিডিও এতটুকু। সবার ভিডিও যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করবা, পাশে থাকবা, আর কমেন্ট, তোমাদের মূল্যবান কমেন্টগুলো করবা। কারণ আমি জানি না আমার ভিডিও কেমন হয়, কার থেকে কীভাবে ভালো লাগে। যদি ভিডিও ভালো লাগে একটা বলবা ভিডিও ভালো হয়েছে, সুন্দর একটা কমেন্ট করবা, তারপর আমার ভিডিওর পাশে থাকবা, একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।